ধন্যবাদ পাল্লা ভাই ধন্যবাদ আপনার সামনে কথা বললে তো আবার অনেকে আবার খেপে যায় সহ্য করতে পারে না দেখেন আপনি পুরো বিষয়টি বিভ্রান্তিকর কারণ নির্বাচনে প্রস্তুতি নেওয়া নির্দেশ দেওয়ার দায়িত্ব হলো উপদেষ্টা পরিষদের এবং টু বি প্রেসাইস উপদেষ্টা প্রধান উপদেষ্টা মহাদর দায়িত্ব না কারণ মন্ত্রীরা কিন্তু প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা অধীনস্থ না কোনো মন্ত্রণালয়ে প্রধানমন্ত্র প্রধান উপদেষ্টা অধীনস্থ না তারা সবাই তাদের শ শ জাগাতে তাদের যেশান মেকিং যেই সিদ্ধান্তগুলা মন্ত্রী পরিষদের দরকার বা উপদেষ্টা পরিষদের দরকার সেগুলা প্রধান প্রধান উপদেষ্টা পাঠানো হয় কারণ যেহেতু প্রধান উপদেষ্টা উপদেষ্টা পরিষদের সভাপতিত্ব করেন তারপরে দেখেন শফিকুল আলম কি বলেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার ব্যবস্থা করেছে এবং আরো পরিষ্কার করে বলেছে রোজার আগে যেন নির্বাচন হয় মিস্টার গাধা উনি জানেন না যে সতেরোই ফেব্রুয়ারি থেকে রোজা শুরু হবে সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার থেকে রোজা শুরু হবে বা বড় জোর ফেব্রুয়ারি হতে পারে যদি কোনো কারণে চাঁদ উঠতে দেরি করে সেখানে একত্রিশে ডিসেম্বরে প্রস্তুতি নিলে পরে আর বাকি থাকে তাও স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রস্তুতি নেবে নির্বাচন কমিশন না তার মানে একত্রিশ তারিখে যদি প্রস্তুতি আরো নেয় হাতে থাকতেছে মাত্র সাতচল্লিশ দিন সাতচল্লিশ দিনের মধ্যে নির্বাচন করা সম্ভব এই যে বিভ্রান্তিকর বক্তব্য এবং এই বক্তব্যের উপর দেখলাম রাজনৈতিক দলগুলো রিয়েক্ট করেছে জামাতে ইসলাম বলছে যে তারা সব সময় নির্বাচনের জন্য প্রস্তুত আবার বলছে যে সংস্কার হইতে হবে বিচার হইতে হবে আচ্ছা এখন যদি মনে করেন আমি তাত্ত্বিক ভাবে বলছি যে সরকার বলল যে আমি সকল বিচার সাত দিনের মধ্যে করে ফেলবো সবাইকে আর একটা এখানে ইফ বাট আছে আমি আপনাকে একটু মনে করিয়ে দিই শফিকুর রহমান সাহেব বলছেন ওই সংবাদ সম্মেলনে যে প্রধান উপদেষ্টা বলেছেন নির্বাচন ফেব্রুয়ারি অথবা এপ্রিলে হবে মানে এখনো সেই এপ্রিলের জায়গাতে আছেন এবং বিএনপি যে সঙ্গে যে লন্ডন বৈঠক প্রধান উপদেষ্টার সেখানে স্পষ্ট বলা হয়েছিল যদিও ওখানে ইটবাট কিন্তু ছিল যে সব প্রস্তুতি সম্পন্ন হলে ফেব্রুয়ারিতে নির্বাচন আবার এখানে এসে আবার সে সাথে এপ্রিল মানে সবকিছু নিয়ে কি একটা গুগলি খেলা হচ্ছে দেখেন আমি তো গ্রামের মানুষ আমার বাংলা শব্দের মধ্যে কতগুলা অত্যন্ত সুন্দর শব্দ চলে আসে যে শব্দগুলো আবার অন্যের গায়ে ভালো লাগবে না আমি সুন্দর সুন্দর শব্দগুলো ব্যবহার করতে চাই না তবে আমি বলবো যে এই যে জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে এবং সে বিভ্রান্তকর কর বক্তব্যের মধ্যে সে নির্বাচন নিয়ে একটা হেয়ালি করছে এতে জাতিকে একটা বিভ্রান্তি দিকে ঠেলে দেওয়া হচ্ছে আপনাকে আমি বলেছিলাম গত তারিখেও একটা আলোচনায় বলেছিলাম যে রাষ্ট্রটাকে জনগণকে একটা বিভ্রান্তি থেকে ঠেলে দেওয়া হচ্ছে একটা ভয়াবহ অবস্থা ঠেলে দেওয়া হচ্ছে

নতুন নিয়েছে নতুন কবে নিলেন কোথায় নিচ্ছেন কয় মাসে প্রশিক্ষণ দিচ্ছেন কি প্রশিক্ষণ দিচ্ছেন যেখানে মারণাস্ত্র ব্যবহার করা যাবে না সেখানে প্রশিক্ষণের কি আছে আর সেখানে সাত দিন প্রশিক্ষণ যথেষ্ট আইন কানুন নিয়ম নীতি পরায় দেওয়া বা পুলিশকে খালি হাতে হাঁটা একটা মানে করা তারপরে আমাদের ছোট ভাই এনসিপি যাকে আমরা বলছি তাকে আমরা নার্স করতে চাই নার্সিং করতে চাই তাদেরকে আমরা তৈরি করতে চাই তাদেরকে আমরা আগামী রাজনৈতিকভাবে তৈরি করতে চাই তাদের সব বিষয়ে আগবারে কথা বলাটা ঠিক হচ্ছে না নির্বাচনে আসার মতো ছোট ভাই তোমরা এখনো হও নাই তোমরা এখনো আন্দোলনের বড় হামলা মামলা এগুলো উস্তাদ এগুলোর মধ্যে তোমাদের কোন সামনে দাঁড়াতে পারবে না কিন্তু নির্বাচনের মাঠে তোমরা এখনো নস্বী তোমরা জেলা জেলায় ঘুরে বেড়াচ্ছো দেখতেছো না কতজন লোক তোমাদের সঙ্গে আসতেছে কতজন লোক তোমার যাচ্ছে তারপরে শুরু করছো কাঁঠাল খাইয়া কাঁঠাল খাইয়া যদি করো তারপরে ভারতের সীমান্তে গিয়ে ভারতকে তোমার থ্রেট করো তবে আমি মনে করি আমার বিশ্বাস শফিকুল আলম সাহেব দেশে একটা গৃহযুদ্ধ বাঁধানোর জন্য পায়তারা করতেছেন এবং গৃহযুদ্ধটা হবে সম্পূর্ণ ভারতের ইন্ধনে ভারতের প্ররোচনায় ভারতের স্বার্থে কারণ শেখ হাসিনাকে আবার বাংলাদেশে পুনর্বাসিত করতে হলে বাংলাদেশে একটা বড় ধরনের গন্ডগোল দরকার একটা বড় ধরনের গন্ডগোল হলেই শেখ হাসিনা সেখানে প্রবেশ করতে পারবে এবং তাকে বসানোর জন্য সহজ হবে বললে দালাল আমরা নিজেরা তাই হয় আমি যদি একটু প্রশ্ন করি যদি তাই হয় ভারত এটি চাইছে বা শেখ হাসিনা যদি প্রয়োজন তাহলে এটা একটু অন্য সবাই বুঝতে পারে এটা কি শফিকুল আলম সাহেবরা বুঝতে পারছেন না যে তারা সকল ফাঁদে পা এবং যে মব ভায়োলেন্স সৃষ্টি হচ্ছে একটা অস্থিরশীল অবস্থা চরম একটা অস্থিরশীল অবস্থা তাতে তো সেই দিকে আপনি যেটা মন্তব্য করছেন যে গৃহযুদ্ধের দিকে যাচ্ছে দেশ তাহলে তারা তো সেদিকেই দিকেই নিয়ে যাচ্ছে তাহলে তারা কেন একটু বুঝতে পারছেন যে এই অবস্থা সৃষ্টি হলে এরকম একটা আন্দাজ তৈরি হলে তাতে তৃতীয় পক্ষ সুবিধা হবে খুব সুন্দর কথা বলেছেন তৃতীয় পক্ষটা কে আপনি যেটা কথা বলছেন তৃতীয় পক্ষ যদি আমার পক্ষ হয়ে থাকে তৃতীয় পক্ষ যদি আমার পক্ষ হয়ে থাকে আমি যদি চাই তৃতীয় পক্ষ আসুক তৃতীয় পক্ষ আসলে আমি সেফ থাকব আমি সেফ এক্সিট পাবো কারণ প্রথম এখন মনে করেন যদি আজকে দুইটা পক্ষে বিবাদ লাগে দুজনে কেউ আমার পক্ষে না ধর আওয়ামী লীগ বিএনপি আমার পক্ষে না জামাত বা এনসিপি আমার পক্ষে না তাহলে এই দুই পক্ষের যে জয়লাভ করুক তাতে আমার কি লাভ হবে আমার কি ফায়দা হবে অথচ আমি যদি দুই পক্ষকে লাগিয়ে দিয়ে যদি আমি তৃতীয় পক্ষ আওয়ামী লীগকে লাভবান করতে পারি তাহলে কারণ আমি তখন বলতে পারবো যে ভাই তোমাকে তো আমি আনছি দেখেন তিনটা ঘটনা খুব দ্রুত ঘটে গেছে গত কয়েক মাসে একটি ঘটনা হলো এই সরকার কোনো ভালো বাজেট দিতে পারে নাই জনগণের প্রত্যাশা মধ্যে কোনো দিতে পারে নাই দ্বিতীয়ত মনার উপরে খাড়া ঘা মার্কিন যুক্তরাষ্ট্রে শক্তি দিয়ে এই সরকার টিকে থাকার একটা বাহানা দেখাচ্ছিল মার্কিন সরকার এই সরকারকে আনছে সেই মার্কিন সরকার পঁচিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যারিফ বসিয়ে দিয়েছে শুধু না বলছে এটা নিয়ে কোনো আলোচনা করবে না এটা নিয়ে আলোচনা কোনো স্কপ নাই এটা হবে তোমরা পালন করো পালন করে আমেরিকার সঙ্গে ব্যবসা বাড়াও আমেরিকাতে আসো চাপের মুখে আছে এই সরকার তো মার্কিন সমর্থনে টিকে আছে এটা ওপেন সিক্রেট এখন এটা মার্কিন বাইডেনের সমর্থনে আসছিল বাইডেন এর ডেমোক্রেট দিয়ে ট্রাম্প প্রশাসন এই সরকারকে পূর্ণ সমর্থন দিচ্ছে না কেমনি করবে ট্রামের এগেনস্টে ইউনুস সাহেব চাঁদা দিয়েছে হিলারি ক্লিন্টন নির্বাচন করেছে সে ডেমোক্রেটদের সঙ্গে তাদের উঠা বসা হিলারি ক্লিনটন বা ক্লিনটনের সঙ্গে তার উঠা বসা সে ট্রাম্প তো জাত শত্রু সে কেন দিবে আপনি দেখেন নিউ ইয়র্কের রাজনীতির মধ্যে চর্চা থাকে এই ধরনের হিসেব

কারণ আমরা যদি বিএনপি যদি ক্ষতিগ্রস্ত হয় বিএনপি যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে কে লাভবান হবে বিএনপি ক্ষতিগ্রস্ত হলে কি ওই ইসলামিক দলগুলো লাভবান হবে অবশ্যই না অবশ্যই না কারণ এই সবগুলা দল সবগুলা দলে ইসলামী ভাবপন্ন এই সবগুলা দলে ইসলামকে প্রাধান্য দেয় একমাত্র আওয়ামী লীগ ধর্ম তার মানে এখানে যদি হয় এখানে যদি সংঘাত হয় এদের মধ্যে যদি কলহ সৃষ্টি হয় তাহলে খুবই সামনে আগে যাবে আমার তো মনে হয় ডক্টর সাহেব এবং শফিক সাহেব এবং তারা এই দুই চারজন সবাই না অত্যন্ত পরিকল্পিত ভাবে যেহেতু আমেরিকার সঙ্গে তার হাত নাই আমেরিকা তাকে জায়গা দিচ্ছে না সে ভারতকে সে পাওয়ার জন্য ভারতের মাধ্যমে চলে যাওয়ার জন্য কারণ জানেন বাংলাদেশকে পালাইতে হলে ভারত লাগবে তখন আপনি ওই দিক থেকে যাবেন মুসলিম পালায় গেছিল ওদিকে পালায় গেছিল ওই পথ বন্ধ কাজী এই সরকার দেখেন জাপান থেকে ঘুরে আসছেন লবরঙ্গা

ইতিমধ্যে নেপালে প্রচন্ড বৃষ্টি হয়েছে সব কিছু ভেঙে যাচ্ছে সেই পানি তো আমাদের বাংলাদেশে আসবে নেপালের পানি হিমা হিমালয়ের পানি তো বাংলাদেশে আসবে আর গেটগুলা খুলে দিলে খুব তাড়াতাড়ি আসবে তার মানে ভারত তোষণ নীতি তো এই সরকার শুরু করে দিয়েছে এই সরকার যদি সেটা না করতে পারে ভারতকে হাতে রাখ না রাখতে পারে বাংলাদেশে পালাতেও পারবে না পালাবে কোন দিক দিয়ে কোনো রাস্তায় তো খোলা নাই ফলে বর্তমান সরকার সুপরিকল্পিত দিয়েছেন ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি আবার আপনি বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে যা যা ভাবে প্রথম সিদ্ধান্ত নিতে হবে এই সরকারের মেয়াদ কত দিনের এই সিদ্ধান্ত নিতে হবে এই সবটা বলতে হবে আগামী এই মাস থেকে এই বছর পর্যন্ত আমরা এইটা বলার পরে নির্বাচন কমিশন নড়ে চড়ে বসবে সেখানে যদি হাতে সময় থাকে তাহলে বলবে যে হ্যাঁ আমি ঠিক আছে এই সময়ের মধ্যে নির্বাচন প্রস্তুতি নিতে পারবো আর যদি হাতে কম সময় থাকে তাহলে তারা বলবে না আমাকে আরো দুই মাস আরও তিন মাস সময় দেন তাহলে সবার আগে ডক্টর ইউরু সাহেবকে নির্ধারণ করতে হবে ওনার মেয়াদ কতদিন ওনার মেয়াদ থেকে টার্মিনেট ডেট কবে উনি যদি বলেন যে আমি একত্রিশে ডিসেম্বরের মধ্যে সরকারের মেয়াদ শেষ হয়ে যাবে তাহলে একত্রিশে ডিসেম্বর থেকে পরবর্তী তিন মাসের মধ্যে নির্বাচন করতে হবে যেহেতু উনি এই সংবিধানের মধ্যে শপথ নিয়ে উনি হয়েছেন হবে না হতে হবে নভেম্বরের ত্রিশ তারিখের মধ্যে সরকার ঘোষণা করতে হবে তার মেয়াদ শেষ এই সরকার মেয়াদ শেষ না পর্যন্ত এই সমস্ত ভাউতাবাজি করা ঠিক হচ্ছে না প্রধান উপদেষ্টা অফিস থেকে যদি ভাউতাবাজি করা হয় তাহলে জনগণ যাবে কোথায় জনগণের যাওয়ার কোথায় আমি মেয়েজন ফ্যাক্টর না আমার জীবনের দাম একটা মাত্র বুলেট এটা আপনি যে কোনো সময় ব্যবহার করতে পারেন এইটা খুব মূল্যহীন একটা জীবন আমার এটা আপনি চিন্তা করেন জাতিটা কোথায় নিয়ে যাচ্ছেন আপনার ভবিষ্যৎ কি আপনি এত বড় যে নোবেল বিজয়ী হয়ে আজকে যদি আপনি মুর্সির মতো আপনার হয় মিশরের মূর্সির কি অবস্থা হয়েছে দেখেন সে অবস্থা যদি হয় তাহলে আপনি কোথায় যাবেন ইতিমধ্যেই কিন্তু গ্রামে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী গ্রাম পর্যায়ে গ্রামের খবর রাখেন কিনা জানি না তারা বিভিন্ন জায়গায় জায়গায় নতুন করে ক্যাম্প স্থাপন করতেছে আমি না এটা কিসের আলামত আপনার খবর নিয়ে দেখেন সেনাবাহিনী কিন্তু এতদিন এক জায়গায় বসে রাখা যাবে না তারা তো একটা বেগমান ফোর্স তারা যে অবস্থান পরিবর্তন করতেছে বিভিন্ন জায়গায় জায়গায় গ্রামেগঞ্জে গঞ্জে যাচ্ছে বিভিন্ন জায়গায় ক্যাম্প ছড়াচ্ছে এটা নিশ্চয়ই কোনো না কোনো কিছু পূর্ব বসে থাকতে পারে হয়তো সেনাবাহিনীকে জানিয়ে দেওয়া হয়েছে ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি নিয়ে রাখে নির্বাচন হবে তাই হয়তো আইন শৃঙ্খলার উন্নতি করার জন্য দুই তিন মাস আগে তার ড্রাইভ দিতে হবে হয়তো এই বর্ষাকালে হয়তো বন্যা টন্যার মানুষের ক্ষতিগ্রস্ত হবে হয়তো সেনাবাহিনীকে আরো একটু জনগণের কাছে আগায় রাখা হচ্ছে যাতে বন্যা হলে যাতে তাদেরকে সহায়তা করতে পারে সাহায্য করতে পারে

বর্তমান সরকার এখন বাধ্য হচ্ছে অনেক কিছু করতে হয়তো একটা চরম অস্থিষ্ট অবস্থা কিংবা ভয়াবহ দিকে কিংবা গৃহযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি করতে পারে এটা করে তাদের আসলে লাভ কি তারা শুধুমাত্র সেফ এক্সিটের জন্য এটা করছে আর এটা ছাড়া কি তাদের সেফ এক্সিটের আর কোনো পথ নেই কোথায় পথ আছে বলেন আগামীতে সরকার গঠন করার সম্ভাবনা এখন পর্যন্ত যা মিয়মান যা কিছুটা আছে সেটা বিএনপি তো বিএনপির সঙ্গে তো উনি বসতে হবে আর বিএনপি যদি নির্বাচনে আসার কথা বলে এবং বিএনপির সঙ্গে কথা বলে নির্বাচন দিতে যায় তাহলে ধরে রাখেন স্পষ্ট ধরে জামাত মানবে না এনসিপি মানবে না তাহলে নির্বাচন হবে না তা নির্বাচন করতে হলে উনি সবাইকে নিয়ে ঐক্যতে আসতে হবে তো ঐক্যমত সম্ভব হবে না সম্ভব যখন হবে না সম্ভব যখন হবে না তখন উনি কারো না কারো শক্তিতে নির্বাচনের তারিখ ঘোষণা করে দেবে এবং সেই শক্তি বলে তখন আওয়ামী লীগও নির্বাচনে চলে আসবে স্বতন্ত্র নামে হোক আওয়ামী লীগের নামে হোক এবং তখন নির্বাচনে আর জামাত এবং এনসিবি কোনো ফ্যাক্টর হবে না তখন খেলাটা হবে আবার আওয়ামী ভার্সেস বিএনপি বাকিরা আবার তাদের দল চলে যাবে এবং সেখানে ভারত একটা বড় রোল প্লে করবে আপনারা দেখেন টেরিফে ভারতের টেরিফ বাড়ানো হয় নাই আমাদের মতো গরিব দেশে পঁয়ত্রিশ আর ভারতের বিশ পার্সেন্ট ভিয়েতনামের বিশ করেন ভারতকে দেওয়া হচ্ছে বিশ পার্সেন্ট ট্যারিফ শুল্ক আমাদেরকে দেওয়া হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট ভিয়েতনামকে আমাদের প্রতিযোগী গার্মেন্টসের সবচেয়ে বড় প্রতিযোগী হল ভিয়েতনাম সেই ভিয়েতনামকে দেওয়া হয়েছে বিশ পার্সেন্ট আমাদেরকে দেওয়া হয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট এখান থেকে বোঝার চেষ্টা করেন মার্কিন রাষ্ট্র সরকারের ট্রাম্প সরকারের ট্রাম্প প্রশাসনের দৃষ্টিভঙ্গি আমাদের প্রতি কি তারা আমাদের পক্ষে না বিপক্ষে আমাদের সরকারে ভালো না বিফল চায় তো এখানে নির্বাচন ছাড়া কোনো পথ নাই এই সরকার নির্বাচন ছাড়া কত যেতে পারবে না নির্বাচন সরকার দিতেই হবে আর নাহলে ক্ষমতা ছেড়ে পালাতে হবে